Hello friend, welcome back to my channel. তো আমার বান্ধবী চলে এসেছে, আমি ওর জন্য অপেক্ষা করছিলাম। তারপর আর একজন বান্ধবীও চলে এসেছে। তো আমরা ওই ছোটোখাটো একটা ট্যুর করলাম, চ একদিনের জন্য ঘুরে আসি। রুমের মধ্যে এসে ওরা একটু র্যাম্প শো করে নিল রেডি সেডি হয়ে। আমি সেই সময় নিজে বেরিয়ে পড়লাম। তারপরে চলো আমরা কোথায় যাচ্ছি দেখা যাক।
আমরা যাচ্ছি এখন উদয়পুর বিচে।
এই সোয়ানা, কোথায় যাচ্ছি আমরা?
ডুবু ডুবু করতে।
ডুবু ডুবু কার সাথে?
জল খেলি করতে।
ও জল খেলি, আচ্ছা।
মোটামুটি তোমরা বুঝতে পেরেছো আমি কোথায় চলে এসেছি। আমি এরপর একদিন লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে এখানে যা যা অ্যাক্টিভিটি ছিল সবগুলোই আমরা এবারে ইউজ করেছি। ফ্যামিলি মেম্বারদের সাথে এলে কখন আমরা এভাবে মানে কি এই সমুদ্রের মাঝখানে যাওয়া বলো না কেন, যা যা এত কিছু আমরা এ করি না। তো চলো এই অ্যাক্টিভিটিগুলো এবারে আমরা সবাই মিলে ইউজ করে নিলাম। আর তারপরে আমরা এখান থেকে সোজা যাব। এই বালির ওপর দিয়ে সমুদ্রের পাশ দিয়ে স্কুটি চালানোর মজাটাই আলাদা। এমনিতে তো রোডে চালানো হয়, সেটা বাদ দাও। এরপর চলে এলাম প্যারা মাখা খেতে। আজকের মতো এইটুকুই।